হাতির তাণ্ডবে দিনের পর দিন এলাকায় ক্ষতি হয়েছে বিঘের পর বিঘের ধান জমি। বারংবার বন দপ্তরকে জানিয়েও লাভ হয়নি। একদিকে হাতি তাড়ানোর যেমন কোনো ব্যবস্থা করেনি বন দপ্তর, তেমনি ক্ষতিগ্রস্তরা পাচ্ছেন না ক্ষতিপূরণ। প্রতিবাদে আজ বাঁকুড়ার বেলিয়াতোড় রেঞ্জের বরকোড়া গ্রামে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। বেলিয়াতোড় থানার পুলিশ ও বন দপ্তরের আধিকারিকেরা অবরোধ তুলতে গেলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখান এলাকার মানুষেরা। স্থানীয়ভাবে জানা গেছে, সপ্তাহখানেক আগে পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে প্রায় 25টি হাতির একটি দল বাঁকুড়ার বাগদহ রেঞ্জে প্রবেশ করে। সেই দলটি দ্বারকেশ্বর নদ পেরিয়ে প্রথমে সোনামুখী ও পরে বড়জোড়া ব্লকে প্রবেশ করে। হাতির দলটি বেলিয়াতোড় হয়ে প্রথমে বড়জোড়ায় পৌঁছে গেলেও দলের 7-8টি হাতি ফের আচমকায় পুরনো পথে ফিরে যেতে শুরু করে। এর ফলে কার্যত দু দফায় ধান চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, ক্ষয়ক্ষতি কমানোর জন্য হাতির গতিবিধি নিয়ন্ত্রণে কোনো ভূমিকাই নিচ্ছে না বন দপ্তর, মিলছে না প্রয়োজন মতো ক্ষতিপূরণও। অবিলম্বে হাতির দলের গতিবিধি নিয়ন্ত্রণ করে ক্ষয়ক্ষতি কমানো এবং ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে আজ সকাল থেকে বরকোড়া গ্রামের কাছে বেলিয়াতোড় সোনামুখী রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন এলাকার 3 থেকে 4টি গ্রামের বাসিন্দারা। বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়ে বন দপ্তরের আধিকারিকেরা ক্ষতিপূরণ না দেওয়ার অভিযোগ অস্বীকারও করেছে। তাদের আশ্বাস, ক্ষতিপূরণ কমাতে প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে।
আমার এইখানে কিছু বলার নেই, মাঠে চলুন দেখবেন চলুন, ঠিক আছে? হ্যাঁ, মাঠে চলুন দেখবেন চলুন যে কি ক্ষতি করেছে। আমি লোকের কাছে ধার দেনা করে চাষটা করেছি। হ্যাঁ, তো মাঠে চলুন দেখবেন চলুন ক্ষতি করেছে, তাকে আমি টাকাটা দেবো কি করে আমি?
এখন কন্টিনিউ ক্ষয়ক্ষতি হচ্ছে আগের থেকে। আগে কোনো মানে একবারে পেরিয়ে চলে যেত বড়জোড়া, তারপর আবার যখন ফেরার পথে ফিরতো, মানে এই বড়বাবু যে এসছেন, এই বড়বাবু আসার পর থেকে ক্ষয়ক্ষতিটা অনেক বেড়ে গেছে আমাদের। আমাদের বড়বাবু বলতে বেলে তো রেঞ্জার সাহেব।
আমাদের বনো হাতির যে ক্ষয়ক্ষতি হচ্ছে সেই ক্ষতির জন্য আমরা রেঞ্জার সাহেবকে বারবার ফোন করছি, ফোন তুলছে না। এবং আমরা যেটা জানাচ্ছি যে আপনার যে এত লোক প্রতিদিন ভোজন হচ্ছে রেল লাইনে, তো মাঠে ধান খাচ্ছে কেন তাহলে হাতিতে? যদি লোক থাকে আশা করি ধান খাবে না। তাহলে এত মদ, এত রুটি, এত মাংস ভোজন চলছে, আপনার খাতায় এন্ট্রি হচ্ছে, আর গরিব চাষিদের ধান কেন যাবে?
এখন হাতির যেটা রুট আছে সেখানে হাতি যাবে। তো এবার ব্যবস্থা হচ্ছে আমাদের যে বড়জোড়াতে আমাদের যেখানে হাতি থাকে সেখানে ওখান থেকে ঘুরে যাচ্ছে। এবার হাতি থাকছে না, যার কারণে সমস্যাটা হয়েছে। হাতি যদি ওখানে ঢুকে যেত তাহলে তারপরে কিন্তু এই সমস্যাটা হতো না, যার কারণে এখন সমস্যাটা হচ্ছে। তো এরপরে আমাদের এই গ্রামবাসীদের যেটা দাবি ছিল যে হাতি যদি যায় তো একবারে ট্রেনে 12টার মধ্যে আর ট্রেনে একদম বড়জোড়া ঢুকিয়ে দিতে হবে, আর হাতি যেন নদীর এদিকে ব্যাক না করে। তো সেইভাবে কথা চেষ্টা চলছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এইভাবে আলোচনা করে তারপরে আমরা ডিসিশন নেবো যেভাবে ঠিকঠাক।